কেশপুরের বিজেপি কর্মী নিখোঁজের ঘটনায় পুলিশের নিষ্ক্রিয়তা, পরিবারের পাশে হিরণ। 2016 সালে কেশপুর ব্লকের অন্তর্গত 15 নম্বর অঞ্চলের বিশ্বনাথপুরে বিজেপি কর্মী বিনয় মান্ডিকে সন্ধেবেলায় বাড়ি থেকে শাসক দলের নেতাকর্মীরা ডেকে নিয়ে যান। তারপর থেকে আর বাড়ি ফিরেনি, এমনই অভিযোগ পরিবারের। পরিবারের পক্ষ থেকে কেশপুর থানায় অভিযোগ দায়ের করা হলেও কোনো পদক্ষেপ গ্রহণ করেনি পুলিশ। 2016 থেকে 2024 সালের মে মাসের 10 তারিখ হয়ে গেলেও বাড়ি ফেরেনি বিনয়। লোকসভা নির্বাচনের প্রচারে এসে ঘাটালের বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় ওই পরিবারের সাথে গিয়ে কথা বলেন। নিখোঁজ বিজেপি কর্মীর স্ত্রী শ্রীমতী মান্ডি বিজেপি প্রার্থীকে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়েন। হিরণ আশ্বাস দিয়েছেন, রাজনীতির ঊর্ধ্বে উঠে সাধারণ মানুষ হিসেবে ওই পরিবারের পাশে দাঁড়াবেন তিনি। প্রয়োজনে এফআইআর নিয়ে তিনি হাইকোর্টে যাওয়ারও হুঁশিয়ারি দেন। সেই সঙ্গে তিনি তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবকে কটাক্ষ করে বলেন, কেশপুর এই সন্ত্রাসের কথা কি বলছেন? জেনে রাখুন, কেশপুরে কোনো সন্ত্রাস হবে না। হিরণ এসে গেছে কেশপুরে। কোনো কর্মীকে মার্ডার করা তো দূরের কথা, গায়ে হাত দিয়ে দেখান না, তারপর বুঝে নেব। এদিন 15 নম্বর অঞ্চলের বিশ্বনাথপুর সহ বিভিন্ন এলাকায় জনসংযোগ করেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়। এদিনের প্রচারে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো।
জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় জয় শ্রীরাম! আগামী 25শে মে বিজেপিকে ভোট দেন। সকাল সকাল পদ্ম ফুলে ভোট দেন। এই হিরণদাকে পদ্ম ফুলে ভোট দেন।
কেউ তো ঘর থেকে নিয়ে গেছে, তার এখনো পর্যন্ত নিখোঁজ, পাওয়া যায়নি।
কারা কারা নিয়ে গেছিল, কারা এটা?
তৃণমূল।
কি কি জন্য আনতে আসছিল?
ওই এবার সিপিএম করতো, সিপিএম থেকে বিজেপি মেরে দিয়েছে তাকে। এখনো পর্যন্ত খোঁজ করেনি পুলিশও, কোনো তদন্ত করেনি এখনো পর্যন্ত।
পুলিশ
এখনো তারা তো বলতেছে দেখছি দেখছি, তো এখনো পর্যন্ত এখনো খোঁজ করেনি তো, এখনো আর আসেইনি পুলিশ। এই কদিন আসছিল, ফটো তুলে নিয়ে গেল, কিছুই জিজ্ঞাসা করেনি, চলে গেল।
অভিযোগ করেছিলেন থানায়?
হ্যাঁ, থানায় কোর্টে অভিযোগ জানা হয়েছে, এখনো পর্যন্ত খোঁজ নেই।
এখানে এসছি আজকে কেশপুরেতে। আমি জানি না কি ভাষায় বলবো, আমার মুখের মধ্যে কোনো ভাষা নেই, আমি ভাষাহীন হয়ে গেছি।
বাংলা কথাই বলো না।
এই সাংসদ, তৃণমূল অভিনেতা সাংসদ যে খুনের পরিকল্পনা করেছেন আমাদের কেশপুরেতে, যে 10 তারিখ থেকে 20 তারিখের মধ্যে উনি একজন বিজেপির কর্মীকে খুন করবেন। আমি এখানে এসে আজকে দেখলাম যে আমার এই শ্রীমতী মান্ডি, আমার এই বোন, এই বোনের যিনি স্বামী ছিলেন বিনয় মান্ডি, 2016-তে সন্ধ্যে 7টার পরে তাকে আর খুঁজে পাওয়া যায়নি। তাকে তৃণমূলের হারমাদ বাহিনী খুন করে কোথায় কি করেছে, কোথায় পুঁতে রেখে দিয়েছে, কি করেছে, আজ অবধি খুঁজে পাওয়া যায়নি, আজ অবধি খুঁজে পাওয়া যায়নি। 2016, এটা 2024, পুলিশ কোনো তদন্ত করেনি। 8 বছর এফআইআর পড়ে রয়েছে, কোনো তদন্ত এগোয়নি, কিচ্ছু হয়নি। এই হলো সন্ত্রাসের গল্প এখানকার অভিনেতা সাংসদের।
এবং সেই একই পরিকল্পনা উনি বলছেন যে এই 2024-এর 10 তারিখ থেকে 20 তারিখের মধ্যে উনি আরেকজনকে খুন করবেন।
বিজেপি কি ভয় পাচ্ছে শাসক দল কেশপুরে?
আমি ওইসব রাজনৈতিক কথাতে যাবই না। আমার একটাই কথা, অভিনেতা সাংসদ, আপনি যেটা করেছেন গত 10 বছরে, এই সমস্ত নিষ্পাপ অসহায় বোনেদের সংসারকে আপনি তছনছ করে দিয়েছেন। এটা কোনো রাজনীতির ভাষা নয়, কোনো রাজনীতির বদলা তাও নয়। আমি ব্যক্তিগতভাবে অঙ্গীকার করেছি, আমি আজ অবধি একটা প্রতিশ্রুতি দিইনি, একটা মাত্র প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি এই কেসটাকে নিয়ে আদালতে যাব, যে 8 বছর পুলিশ কী করছে। 8 বছর ধরে এই অভিনেতা সাংসদ যেভাবে খুনের পরিকল্পনা করে 2016-তে আমার ভাই তাকে হত্যা করেছিলেন বিনয় মান্ডিকে, আদালতের কাছে এটা তদন্ত করতে হবে। এই জিতি হারি ওসব ভুলে যান, জেতা হারা, সাংসদ হওয়া না হওয়া, বিজেপি করা, ওসব তো অন্য রাজনীতির প্রসঙ্গ। এটা আমার সমাজের প্রসঙ্গ। আমার সমাজের বোন একটা, তার মেয়ে, যদি এদের নিরাপত্তা না দেয়, কী নিরাপত্তা দেবো আমরা? কিসের জন্য রাজনীতি করছি? কিসের জন্য মাঠে নেমেছি আমরা? ভোটের লড়াইতে নেমেছি। যদি এদের আমরা নিরাপত্তাটুকু দিতে না পারি, কিসের লড়াই?